আফরান নিশোর দাগি সিনেমা নিয়ে অনেক বেশি আশাবাদী ভক্তরা। পরিচালক শেয়ার করে বলেন, ইতিমধ্যে সিনেমার কাজ প্রায় শেষ। হেফাজতে ইসলামের কারণে পরীমনি তার টাঙ্গাইলের শোরুম উদ্বোধন করতে পারেনি। এই নিউজটি শুনে সাধারণ মানুষ ব্যাপক পরিমাণে খুশি হয়েছেন। অপু বিশ্বাসের ভক্তরা বলছেন, ওয়াসিফ খানের সাথে কাজ করে জনপ্রিয়তা পাওয়ার কারণেই বারবার ওয়াসিফ খানকে নিয়েই বুবলি কাজ করছেন। বুবলির সাথে সুযোগ পেয়ে ওয়াসিফ খানের ভাগ্য খুলে গেছে। ওয়াসিফ খানকে আগে কেউ চিনত না, কিন্তু বুবলির মাধ্যমে বর্তমান সময়ে সুপারস্টার তিনি। পুরো বাংলাদেশের মানুষ চেনে তাকে। ছুটির দিনে অপু বিশ্বাস তার রেস্টুরেন্ট ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন। গতকালকে তিনি তার অ্যাবি ক্যাফেতে ছিলেন। জায়েদ খানের সাথে আমেরিকায় ঘুরে বেড়াচ্ছেন চিত্রনায়িকা দিঘি। তাদের দুজনকে বেশ হাসি খুশি দেখা যাচ্ছে। বুবলির হাসি নিয়ে বাংলা চলচ্চিত্র গ্রুপে তার কিছু হ্যাটার্সরা ট্রল করার চেষ্টা করছেন, কিন্তু বুবলির হাসি যথেষ্ট পরিমাণের সুন্দর, এটাই মানতে হবে। নায়িকা শাবনূর বলেন, বিয়ে করে একদিনের জন্য সুখ পাইনি, বিয়ে করাটাই ছিল আমার জীবনের সবথেকে বড় ভুল। বুবলি ও ওয়াসিফ খানের প্রমোশন করা কাজগুলো দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে, সুপারহিট হচ্ছে, কিন্তু অপু বিশ্বাস এবং জয় চৌধুরীর কাজগুলো তেমন জনপ্রিয়তা পাচ্ছে না, খুব একটা ভাইরাল হচ্ছে না। এখন আর অপু বিশ্বাসকে জয় বাংলা স্লোগান দিতে দেখা যায় না। ভক্তরা তার সেই স্লোগানকে মিস করছেন এখনও। ৫ আগস্টের আগেও যিনি আওয়ামী লীগ নিয়ে অনেক বেশি প্রশংসা করতেন, ৫ আগস্টের পরে একদম পুরোপুরি চুপ হয়ে গেছেন এই নায়িকা। গৌতম সাহার মাধ্যমে নতুন এক বুবলির দেখা পাচ্ছে ভক্তরা। আসলে এই বুবলিকে আগে কখনোই দেখা যায়নি, এক কথায় দারুণ লাগছে। অবশেষে চমক দেখালেন ঢাকা ক্যাপিটালস। অন্য দলের মতো হোস্ট নিয়োগ করলেন, তবে সেটা বিদেশি অস্ট্রেলিয়ান হোস্ট কাজিয়া দেওয়ান। বুবলিকে বউ সাজে দারুণ লাগে। আসলে বুবলি যে অপরূপ সুন্দরী, সেটা ব্রাইডাল লুকে আরও ভালোভাবে ফুটে উঠেছে। নায়িকা মৌসুমীর সৌন্দর্যে এখনও মুগ্ধ হয় ভক্তরা। তাদের মতো নায়িকারা যুগে যুগে একটাই আসে। বুবলির সাথে ওয়াসিফ খানের এই দারুণ জুটি অপু বিশ্বাসের ভক্তরা কোনোভাবেই মেনে নিতে পারছে না, কারণ বুবলি ওয়াসিফ খান অনেক বেশি সুপারহিট কাজ উপহার দিচ্ছেন দর্শকদের। দেশের পরিস্থিতি নিয়ে বিরক্ত প্রকাশ করলেন চিত্রনায়িকা পরীমনি। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। বুবলি ও অপু বিশ্বাসের দ্বন্দ্বের কথা তো কারো অজানা নয়। প্রায় এক যুগ ধরে তাদের দ্বন্দ্ব চলে আসছে। বিভিন্ন ইন্টারভিউতে গেলেই বুবলি কিংবা অপু বিশ্বাস দুজনকেই দুজনের ব্যাপারে প্রশ্ন করা হলে তারা এড়িয়ে চলেন। অনেকের জীবনেই দ্বন্দ্ব হয়, আবার মিলও হয়, কিন্তু বুবলি ও অপু বিশ্বাসের দ্বন্দ্ব মনে হয় না এই জীবনে শেষ হবে। ফেলো বক্সি সিনেমাতে ডাবিং করছেন চিত্রনায়িকা পরীমনি। এটি ভিডিও করে নিজেই ভক্তদের সাথে শেয়ার করেছেন এই নায়িকা। ফেলো বক্সি সিনেমার মাধ্যমে ওপার বাংলাতে অভিষেক হয়েছে চিত্রনায়িকা পরীমনির। আশা করি এপার বাংলার মতো ওপার বাংলাতেও খুব শীঘ্রই জনপ্রিয়তা অর্জন করবেন।